বিজেপি, এবিভিপি যা করবে সাতক্ষণ মাপ। আজকে বলা হচ্ছে যে সংবিধানকে পাল্টে দেওয়া দরকার। বলছেন কে? প্রধানমন্ত্রী মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা বিবেক দেবরায়। এই যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করা অন্যতম দায়িত্ব।
কয়েকদিন আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্র স্বপ্নাদীপের মৃত্যু, সে নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। আমরা দেখলাম যে সেখানে টিএমসি গেছে, সিপিএমও আছে, সেই সঙ্গে আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারীর তার গাড়ির কনভয় অর্থাৎ সেন্ট্রাল ফোর্স, তারাও ছাত্রদের মারধর করেছে। কি বলবেন এ বিষয় নিয়ে?
যাদবপুরে যা ঘটছে খুবই দুর্ভাগ্যজনক। একটা শিক্ষা প্রতিষ্ঠান, উচ্চশিক্ষা, যাদবপুরে একটা নাম আছে, ঐতিহ্য আছে, তার এক্সেলেন্স, তার এমিনেন্স, এ নিয়ে তো কোনো প্রশ্ন নেই। যে দুর্ভাগ্যজনক ঘটনাগুলো ঘটেছে, প্রথম কথা আমরা চাইব রাজ্য সরকার উপযুক্ত তদন্ত করে দোষীদের শাস্তি দিক। দুই, ক্যাম্পাসে পঠন পাঠনটা সুস্থভাবে ফিরিয়ে দিক। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এইটা নিয়ে যা হচ্ছে কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আর কোনো লিডারের হচ্ছে তার সেন্ট্রাল সিকিউরিটি ছেলে মেয়েদের হচ্ছে যে ধরে টানাটানি করছে বা মারছে, এটা তো হতে পারে না। কারণ আইন শৃঙ্খলার বিষয়টা তো রাজ্য সরকারের, এটা তো রাজ্য সরকার দেখা উচিত যে কীভাবে এটা ঘটছে, কেনই বা ঘটছে, কী কারণেই বা ঘটছে। যে কোনো হচ্ছে যে সেন্ট্রাল সিকিউরিটি ফোর্স রাজ্যের আইন শৃঙ্খলা তো রক্ষা করার কথা নয়। রাজ্যের আইন শৃঙ্খলা হচ্ছে যে রক্ষা করবে রাজ্যের পুলিশ প্রশাসন। আইন শৃঙ্খলা বিষয়টা তো পুরোপুরি হচ্ছে রাজ্যের এখতিয়ারভুক্ত, তো স্বাভাবিকভাবেই এটা হচ্ছে যে দেখা উচিত সেভাবে। কেনই বা রাজ্য প্রশাসন হচ্ছে যে বিষয়টাকে কিভাবে দেখতে চাইছে আমি তো জানি না, কোন দৃষ্টিভঙ্গি থেকে দেখছে। যদি এই দৃষ্টিভঙ্গি থেকে হয় যে তোমরা তোমাদের মতো করো, আমরা আমাদের মতো করে করবো, তাহলে আর কিছু বলার নেই। এই যদি লক্ষ্য হয়, এই যদি রাজনীতি হয়, তাহলে আমাদের বলার কিছু নেই যে হ্যাঁ ঠিকই আছে যে বিজেপি, এবিভিপি যা করবে সাতক্ষণ মাপ, সেক্ষেত্রে পুলিশ প্রশাসন কোনো কড়া ব্যবস্থা নেবে না বা সরকার কোনো অবস্থান নেবে না, তাদের ক্ষেত্রে নীরব নিশ্চুপ থাকবে। আর অন্য যারা আছে, অন্য রাজনৈতিক দল কিছু করলেই তাকে মারো ধরো, পুলিশ আগ্রাসী ভূমিকা রাজ্যের পুলিশ চলে যায়। এই যদি অবস্থান হয় কার কি বলার আছে? আপনারা জানেন যে এটা আমরা প্রতিবাদ করছি, সবই করছি। পঞ্চায়েত নির্বাচনেও, বিগত পঞ্চায়েত নির্বাচনেও দেখা হলো যে কজন বিজেপির লোকেরা হচ্ছে মার খেয়েছে বলুন? মার তো খায়নি বেশি, কোথায় হয়েছে বলুন? সবই তো হচ্ছে যে বাম, কংগ্রেস, আইএসএফ, তারাই মার খাচ্ছে, তারাই জেলে যাচ্ছে। রাজ্যের পুলিশ প্রশাসন, রাজ্য সরকার, এর থেকে বোঝা যায় যে তাদের দৃষ্টিভঙ্গিটা কী, কোন দলের প্রতি কী দৃষ্টিভঙ্গি, সেটা থেকে মানুষ বিচার করতে পারবে।
কানাইয়া কুমার, আলী ইমরান ডান্স এবং আপনি, একেবারেই তিনজনেই বলা যায় যে বাম দল থেকে আপনারা কংগ্রেসে গেছেন। এই প্রবণতা কেন?
না না, প্রথম কথাটা হচ্ছে যে 2017 সালে আমি সিপিআইএম ছেড়ে দিই, আমি রিনিউ করিনি। এটা নিয়ম হচ্ছে যে পুনর্নবীকরণ করতে হয় সদস্যপদ, সকলেই এটা জান। 2017 সালে আমি করিনি। তারপর আমি নিজের অধ্যাপনা জীবন নিয়েই ছিলাম, ছেলে মেয়েদের নিয়েই ছিলাম, লেখাপড়া নিয়েই ছিলাম। একদিন হঠাৎ হচ্ছে যে প্রয়াত প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্র আমার বাড়িতে এসে হাজির। তিনি অনেক কথাবার্তা বললেন টললেন, আমাকে অনুরোধ করলেন। দিল্লি থেকেও যিনি এখানে ইনচার্জ ছিলেন গৌরব গগৈ, তিনিও আমাকে ফোন করলেন যে আপনি তো কিছু করছেন না, অন্তত আসুন আমাদের সঙ্গে থাকুন, মান সম্মানের সঙ্গে থাকুন। তা আমি তাদের অনুরোধে পরে আমি যাই। এটা নয় যে আমি সিপিআইএমে থাকাকালীন অবস্থাতেই গেছি, এরকম কোনো বিষয় না। আমি দীর্ঘ প্রায় 22 মাস কোনো দলেই ছিলাম না, তো আমার কোনো ক্ষোভ নেই যে আমি যে জায়গাটা, যে অবস্থানটা আমার ছিল 2017 সালে আমি ছেড়ে এসেছিলাম, সেটা আমাদের নিজেদের ব্যাপার। আমি কোথাও এই প্রশ্নে কোনো কথা বলিও নি, আমি বলতেও চাই না। তো ওইখান থেকে আমি কংগ্রেসে গিয়েছিলাম। তারাও বললেন যে সারা দেশ জুড়ে যা চলছে সাম্প্রদায়িকতা অন্যান্য সমস্ত কিছু, তার বিরুদ্ধে যদি লড়াই করতেই হয়, কোনো কথা বলতেই হয়, তাহলে তো একটা মঞ্চ আপনার তো চাই। তা আমার মনে হয়েছিল এখানে যাওয়া যেতে পারে। প্রায় 22 মাস পর তো আমি ওই কংগ্রেসে যোগদান করেছিলাম 2018 সালে, প্রায় হচ্ছে যে ডিসেম্বর মাস 8 তারিখ। পরবর্তীকালে হচ্ছে ফরওয়ার্ড ব্লক থেকে হাফিজ আলম সৈরানি, আলী ইমরান রামজ এবং জাতীয় স্তরে হচ্ছে যে সিপিআই থেকে কানহাইয়া কুমার এসছেন। তারা তাদের অবস্থান থেকে বলতে পারবেন, আমি আমার অবস্থানটা বলতে পারি।
2024-এ লোকসভা, এই লোকসভায় মূলত আপনাদের লড়াই কাদের সঙ্গে হবে?
প্রথম কথাটা হচ্ছে সারা দেশ জুড়ে কংগ্রেস তো আর বাংলার পার্টি নয়, যে কোনো একটা অঞ্চল ভিত্তিক বা আঞ্চলিক দল বা রাজ্য ভিত্তিক দল তো নয়। কংগ্রেস হচ্ছে সর্বভারতীয় পার্টি। স্বাভাবিকভাবে কংগ্রেসের সামনে যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। গণতন্ত্র বাঁচাও, সংবিধান বাঁচাও, দেশকে বাঁচাও। এই যে চারিদিকে আপনি দেখতে পাচ্ছেন যে সাম্প্রদায়িকতা, তা কালো ধোঁয়া চারিদিক ঘিরে ফেলছে। স্বাধীনতা সংগ্রামের গুরুত্বপূর্ণ অবদান যার একমাত্র দল বলতে পারেন সেটা হচ্ছে কংগ্রেস। পরবর্তীকালে অন্য দলও যুক্ত হলো, বিভিন্ন দল গঠিত হলো সবাই মিলে, কিন্তু মুখ্য ভূমিকায় ছিল কংগ্রেস। স্বাধীনতা সংগ্রামের যে ফল, দেশের স্বাধীনতা, তো স্বাধীনতাকে রক্ষা করতে হবে। যে সংবিধান, সংবিধানকে রক্ষা করতে হবে। আজকে বলা হচ্ছে যে সংবিধানকে পাল্টে দেওয়া দরকার, বলছেন কে? প্রধানমন্ত্রী মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা বিবেক দেবরায়। ভাবুন, এর আগেও আমরা শুনেছি ভারতবর্ষের প্রাক্তন প্রধান বিচারপতি হচ্ছেন যে রাজ্যসভায় বলেছেন। তাহলে এই যে সংবিধানের যে মৌলিক কাঠামো বা মূল কাঠামো, মূল কাঠামোটা কি? গণতন্ত্র, সমাজতন্ত্র, সাম্প্রদায়িকতা মুক্ত, এই যে জায়গাটা, এটাকে তো রক্ষা করা দরকার। যখন সংকট আসে তখন কংগ্রেসকে আবার মুখ্য ভূমিকায় আসতে হয়। কংগ্রেস আবার মুখ্য ভূমিকায় এসছে, এনডিএ গঠিত হয়েছে। সমস্ত প্রায় এই বিষয়গুলোর উপরে সমমনোভাবাপন্ন। আমি বিষয়গুলোর উপর বলছি যে গণতন্ত্র বাঁচাও, সংবিধান বাঁচাও, সাম্প্রদায়িকতা মুক্ত ভারত চাই, মানুষের রুজি রুটির জায়গা চাই, অধিকারের জায়গা চাই, প্রতিষ্ঠানগুলোকে বাঁচাতে হবে। এই যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করা অন্যতম দায়িত্ব। যদি এইটা করতে হয় তাহলে যদি আমরা একা না পারি, তাহলে সমমনোভাবাপন্ন দল অন্তত এই বিষয়গুলোই যারা একমত হচ্ছে তাদেরকে এক মঞ্চে হাজির করা, বিপদ সম্পর্কে সচেতন করা এবং অবশ্যই 2024-এ এই সরকারকে হচ্ছে হটানোর লড়াইয়ে হচ্ছে সামিল করা। সে কাজটা হচ্ছে যে জাতীয় স্তরে ভারতীয় জাতীয় কংগ্রেস করছে।